দীঘায় সকাল থেকেই প্রবল জলোচ্ছ্বাস, আনন্দে মেতেছে পর্যটকরা। উনিশ থেকে বাইশে জুলাই পর্যন্ত দীঘা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় ঝোড়ো হাওয়া বইবে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিমি পার ঘন্টা, এমনটাই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। পর্যটকের ঢল নেমেছে দীঘা সমুদ্র সৈকতে, তার সাথে পর্যটকদের উপরই পাওনা তীব্র জলোচ্ছ্বাস। দক্ষিণবঙ্গে আবহাওয়ার ভোল বদল, বৃষ্টির সাথে ঝোড়ো হাওয়া। দক্ষিণবঙ্গের দীঘা, কাঁথি, মন্দারমণি, তমলুক সহ বিভিন্ন জায়গায় শুরু হয়েছে বৃষ্টি।
এ তো অসম্ভব জলোচ্ছ্বাস হচ্ছে, গত দুদিন ধরেই হচ্ছে। আজকের প্রকোপটা ভীষণই বেশি। শুনতে পাচ্ছি যে আগামী আরও এক দিন বোধহয় এরকম এটা বাড়তেও পারে। তবে দৃষ্টিনন্দন তো বটেই, হয়তো অনেকেই স্নান করা বা যে কোনো কিছুর ক্ষেত্রে প্রচুর অসুবিধাজনক ব্যাপার দেখা যাচ্ছে, কিন্তু দৃষ্টিনন্দন বটেই। আমরা উপভোগ তো করছি,
পাড়ে বসেই একদম স্নান হয়ে যাচ্ছে।
পাড়ে বসেই স্নান করে যাচ্ছি। এখানে এখানে কালকে সন্ধেবেলাতেও তাই হয়েছে, পাড়ে বসে থাকতে থাকতেই স্নান হয়ে গেছে।
Digha আগে এসছেন, এখন সৌন্দর্য কেমন দেখছেন দীঘার?
হ্যাঁ, আমি আগে তো বহুবারই এসেছি, কারণ যেহেতু আমরা এখানে পশ্চিমবঙ্গের অধিবাসী, আসা তো হয়ই, মাঝে মধ্যে আসা হয়, কিন্তু এবার অনেকটা গ্যাপে এসেছি। ব্যাপার হচ্ছে এই এখন যেটা দেখতে পাচ্ছি তাতে আমার তো যথেষ্ট মনে হচ্ছে যে Digha ধীরে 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 ভীষণভাবে ওভার ক্যাওটিক হয়ে যাচ্ছে। জনতার হ্রাস ভীষণ বেশি, বিশেষত ওল্ড দীঘার দিকটা ভীষণভাবে বেশি। সেই জন্য এটা এক্সটেন্ডেড যত বেশি হবে, উদয়পুরের দিকে বা শঙ্করপুর তাজপুরের দিকেও ধীরে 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 যখন ডেভেলপ করবে তখন আরও বেটার হবে এটা।
এটা অভূতপূর্ব, কেননা এই নিয়ে আমার বার চারেক আসা হলো। তবে এটা আফটার এ লং গ্যাপ আমি এখানে এলাম, তখন যা দেখেছি, যা প্রাকৃতিক অবস্থা ছিল, যে দোকানপাটগুলো যেভাবে একবারে বিচের লাগোয়া, বিচের উপরেও ছিল, সেই সব ব্যাপারগুলো দেখছি এখানকার কর্তৃপক্ষ খুবই সচেতনভাবে সেটাকে তারা এটাকে একটা সুন্দর পরিবেশ তারা দিয়েছে। সেই পরিবেশের জন্যে এখানে আমাদের মিশন, বেড়াতে যাওয়ার মিশন বলতে কিন্তু ধারে কাছে দীঘায়, তাজপুর, শঙ্করপুর, এই যেগুলো আসছে মন্দারমণি। তবে আমার এই একাত্তর বছর বয়সে আমি দীঘার এই রকম ঢেউ, এই যে প্রবল আগ্রাসী ঢেউ, যেখানে আমি এই প্রথম উপলব্ধি করলাম। তো সত্যি সত্যি যেটা একটু আগে আমার বন্ধুবর বললেন যে এটা আমরা উপভোগ করছি অবশ্যই, কিন্তু কোনো মতেই এই অবস্থাতে প্রশাসনও বারবার করে বলছে যে সমুদ্রে নামবেন না, স্নান করবেন না, তাহলে কি হয়, মৃত্যুটাকে সঙ্গে নিয়ে নামতে হবে। এই হচ্ছে পরিস্থিতি।